মাকে যেমন করে ফিল করি আমরা, একইভাবে খালেদা জিয়াকেও আমরা ফিল করি। কারণ আমরা এত সন্তান থাকতে আমাদের মা জেলখানায়। তাই সর্বস্তরে সবার প্রতি একই আহ্বান, আমাদেরকে সংগঠিত হতে হবে। অ্যাকচুয়ালি সে সময়গুলো ছিল অনেক আনন্দ উজ্জ্বল একটা সময়, কারণ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অর্থাৎ গণতন্ত্রের মানুষকন্যা এবং গণতন্ত্রের নেলসন ম্যান্ডেলা যাকে বলা হয়, এবং আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া সাথে আমরা যখন দেখা করতে যাই, আমাদের মধ্যে আনন্দ ছিল, উচ্ছ্বাস ছিল। আমরা দেখা করতে যাচ্ছি, আমাদের নারী অধিকার, যত রকমের নারী অধিকার আছে সব অধিকারগুলো পুনরুদ্ধার হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময়ে। তা আমরা খালেদা জিয়াকে সেই অনুভূতিগুলো থেকে আমরা সবসময় যেটা দেখতে পাই, উনি আমাদের হৃদয় মাঝে এখনও একইভাবে আছেন, এখন একইভাবে থাকবেন। আমরা এখনও যেভাবে তাকে ফিল করি, আমরা কারারুদ্ধ অবস্থায় তাকে আমরা দেখি না। এটা শুধু আমি একজন বিএনপির নগণ্য কর্মী হিসাবে উপলব্ধি করি না, একজন সাধারণ মানুষ হিসাবে আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ একইভাবে অনুভব করে বলেই আজকে জাতীয় নির্বাচন একইভাবে নিষ্পেষিত হয়েছে এবং উপজেলা নির্বাচনগুলো একইভাবে মানুষ সাড়া দিয়েছে। কারণ আমরা যে আন্দোলন করেছি যে নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না, এতে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেওয়া মানেই হলো আমরা বেগম খালেদা জিয়াকে কতটা ভালোবাসি, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে আছি এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আমরা অনুপ্রাণিত হচ্ছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা আমরা যেভাবে সংগঠিত হয়েছি আমরা একইভাবে আছি। সর্বপ্রথম বেগম খালেদা জিয়ার আমলে সংসদে নারী কোটাটা সংরক্ষিত আসনগুলো হয়েছে, যার কারণে আমরা অন্ততপক্ষে কিছু নারী সংসদে প্রতিনিধিত্ব করতে পারছি। এটা শুধু আমি মনে করি শুধু আমি একজন বিএনপির কর্মী হিসাবে উপলব্ধি করি না, সমস্ত দল মত নির্বিশেষে সবাই এটাকে উপলব্ধি করে এবং নারীর যে সাক্ষরতার হার এটা একমাত্র বৃদ্ধি পেয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমলে, এবং অবৈতনিক যে শিক্ষা ব্যবস্থা এটাও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই স্বীকৃত হয়েছে। তাই আমরা তাকে সগৌরবে সবাই স্যালুট জানাই। আমি ছাত্রজীবন থেকে আমি রাজনীতির সাথে সংশ্লিষ্টতা আমার আছে। আমি যখন কলেজে নির্বাচন করি, আমার বিএনপি নোয়াখালী ৫ আসনের কোম্পানিগঞ্জ কবিরাহাটের আসন থেকে আমাদের ব্যারিস্টার মওদুদ আহমেদের আসন, সেই আসন থেকে অর্থাৎ সেখানে মুজিব কলেজ, সেখান থেকে আমি নির্বাচন করেছি। আমি ছাত্র আন্দোলনের সাথে আমি সংশ্লিষ্টতা ছিল। ওই সময়টাতে উনি গিয়েছিলেন ১৯৯০-৯১ সনটাতে, খুব কাছ থেকে ওনাকে দেখেছি। শুধুমাত্র আমি যে একজন বিএনপির কর্মী হিসাবে গিয়েছি সেখানে না, খালেদা জিয়াকে দেখার জন্যে সাধারণ মানুষ পর্যন্ত উপচে পড়া ভিড় ছিল। এটা অত্যন্ত আমাদের জন্য গর্বের, আনন্দের। অ্যাকচুয়ালি আমি ঢাকায় ছিলাম, সবসময় ঢাকা ছিলাম, শুধুমাত্র রাজনীতির উদ্দেশ্যে, কারণ আমি রাজনীতি পরিবার থেকে এসেছি। যেহেতু কলেজে ইলেকশন করেছি, বর্তমানে আমি ৫ আসনের একজন মনোনয়ন প্রত্যাশী। সেই সুবাদে ওনাকে খুব কাছ থেকে দেখেছি। বিভিন্ন ঈদে ওনার যে পূর্ণমিলন হতো, আমি যেতাম, ওনার সাথে দেখা হতো, কথা হতো, সবসময় খুব কাছেই ছিলাম। ওনার সবচেয়ে অ্যাট্রাকটিভ দিক হলো ওনার হাই পার্সোনালিটি, যেটা সমস্ত বাংলাদেশের নারীরাই আমি মনে করি ওনার এটাকে ফলো করে। এই হাই পার্সোনালিটিটা ওনার জন্য অনেক বড় একটা আমি মনে করি গুণ।